হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে তিন কালারের তিনটা বেল্ট সিস্টেম কন্ডম নিয়ে আসছি এবং এই তিনটার কে কোনটা ব্যবহার করতে পারবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সো ভিউয়ার্স, সকলকে অনুরোধ রইল ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখান। প্রিয় ভিউয়ার্স, যাদের লিঙ্গ একদম হস্তমৈথুন, ডায়াবেটিস অথবা অন্যান্য কোনো কারণে একদম বাদ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা এই হার্ড এবং শক্ত বেল্টটা ব্যবহার করতে পারেন। তবে আপনাদের যাদের লিঙ্গ একটু মোটা তবে ছোটো সাইজের, সেই ক্ষেত্রে আপনারা এই কন্ডমটা ব্যবহার করতে পারেন। অনেক সুন্দর একটি প্রোডাক্ট, হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট, সম্পূর্ণ থাইল্যান্ড থেকে ল্যাব টেস্ট হয়ে পরে প্রোডাক্টগুলো বাংলাদেশে আসে। টানা হিচড়া করার কারণে এই প্রোডাক্টগুলো ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। প্রিয় ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আবারও বলছি, আপনাদের যাদের লিঙ্গ ছোট সেই ক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। তবে মোটা, তাহলে আপনার এই সুড়ঙ্গটা অনেক মোটা এবং অনেকটা বড়, সেক্ষেত্রে আপনারা এই সুড়ঙ্গের মধ্যে মোটা লিঙ্গকে প্রবেশ করার জন্য আপনারা এই কন্ডমটা ব্যবহার করতে পারেন। এই কন্ডমটা বেল্ট সিস্টেম থাকবে, আপনার বেলটা অনেকটা জাঙ্গিয়ার মতো দেখতে হবে। আপনারা জাঙ্গিয়া যেভাবে পরেন সেভাবে বেলটা পরিধান করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই কন্ডমটা পরিধান করে আপনারা ঘন্টার পর ঘন্টা স্ত্রীর সঙ্গে সহবাস করতে পারবেন, স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন কত শক্ত একটি প্রোডাক্ট এবং অনেক সফট একটি প্রোডাক্ট, সম্পূর্ণ সিলিকন থেকে তৈরি করা। প্রিয় ভিউয়ার্স, যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। শুধুমাত্র অর্ডারটি কনফার্ম করার জন্য অগ্রিম 200 টাকা নিয়ে থাকি, আর বাদবাকি টাকা প্রোডাক্টটি হাতে পাওয়ার পর দিয়ে দেওয়ার সুযোগ রয়েছে। এখন যে কন্ডমটা দেখছেন সেটি আপনার বেল্ট সিস্টেম একটি কন্ডম, কিন্তু ভিউয়ার্স এই কন্ডমটার ভিতরের যে অংশটা, সেই অংশটা আপনার চিকন। আপনাদের যাদের লিঙ্গ লম্বা কিন্তু চিকন, সেক্ষেত্রে আপনারা মাঝের যে কন্ডমটা আছে সেটা ব্যবহার করতে পারেন। আর আপনারা যে কালো কন্ডমটা দেখছেন সেটি আপনার যাদের লিঙ্গ মোটা লম্বা, সেই ক্ষেত্রে আপনারা ওই কালো কন্ডমটা ব্যবহার করতে পারেন। অনেক সুন্দর একটি কালো কন্ডম। কিন্তু ভিউয়ার্স, বাম হাতে যে দুটো কন্ডম দেখলেন সেই দুটো হলো আপনার শক্ত এবং অনেকটা মোটা, নরম এবং সফট। আর ডান হাতে যে কন্ডমটা আছে সেটি হলো আপনার একটি স্বচ্ছ কন্ডম, মানে একটি নরম কন্ডম। তো ভিউয়ার্স, আপনার দেখুন কন্ডমটা অনেক সুন্দর একটি প্রোডাক্ট, বেলটা অনেক মোটা। আপনারা দেখতে পাচ্ছেন বেলটা কতটা সুন্দর দেখতে। আর এটার মাথাটা অনেক মোটা, একটি 8 ইঞ্চি একটি জাম্বো কন্ডম, আর মোটার দিক দিয়ে আপনার 5 ইঞ্চি থেকে 5.5 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। আমরা প্রতিটা প্রোডাক্টের সাথে একটি করে জেল দিয়ে থাকি। আপনারা চাইলে সেই জেলগুলো ব্যবহার করে স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারেন। সহবাসের ক্ষেত্রে জেলগুলো ব্যবহার করলে কোনো ধরনের সমস্যা হবে না। আর প্রিয় ভিউয়ার্স, এই দেখুন এই কন্ডমটা অনেক সুন্দর একটা কন্ডম, এটা অনেক হার্ড, কিন্তু এর আগে যে কন্ডমটা দেখালাম সেটি একটু নরম কন্ডম, আর এই কন্ডমটা অনেকটা শক্তিশালী এবং অনেকটা হার্ড কন্ডম, অনেক সুন্দর দেখতে। এভাবে আপনারা পরিধান করে কাজ করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স।
আর এই কন্ডমটার ক্ষেত্রে যাদের লিঙ্গ ছোট কিন্তু লম্বা, সেক্ষেত্রে আপনারা এই কন্ডমটা ব্যবহার করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকে জিজ্ঞাসা করেন, ভাইজান আপনাদের কন্ডমগুলোর দাম অনেক বেশি। ভাইয়া ভালো জিনিস নিতে হলে একটু দাম খরচা করতে হয়, অবশ্যই এটা সকলের জানা আছে। আমাদের এই প্রোডাক্টগুলো থাইল্যান্ড থেকে নিয়ে আসা, ওখান থেকে আপনার ল্যাব টেস্ট হয়, পরে বাংলাদেশে নিয়ে আসা হয়, তার কারণে একটু খরচা বেশি পড়ে। তবে ভাইয়া আমাদের প্রতিটি প্রোডাক্ট সম্পূর্ণ সিলিকন থেকে তৈরি করা এবং আমাদের প্রতিটি প্রোডাক্টের মধ্যে 5 বছরের গ্যারান্টি দেওয়া থাকে। এগুলোর দামাদামি ভাইয়া অসঠিকভাবে বলা যাবে না, কেননা এগুলোর দাম আপনার যে কোনো সময় বেড়ে যায় বা যে কোনো সময় কমে যায়। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভুল নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।